মাঝরাতে ঝিঁঝিঁ পোকার উল্লাসে, মাঝরাতে ঝিঁঝিঁ পোকার উল্লাসে, যেমন গুমোট অন্ধকার নিত্য করে, যেমন গুমোট অন্ধকার নিত্য করে, তেমনি তোমার তেমনি তোমার স্মৃতিগুলো আমার মন আঙিনায় এক পা দু পা করে নৃত্য করে, তেমনি তোমার স্মৃতিগুলো আমার মন আঙিনায় এক পা দু পা করে নৃত্য করে। জীবনের গল্প লেখায় আমি ভাবতে ভাবতে দিশেহারা, জীবনের গল্প লেখায় আমি ভাবতে ভাবতে দিশেহারা। তোমার ভাবনার জগৎ আমাকে, তোমার ভাবনার জগৎ আমাকে বিচক্ষণতার পরিচয় জানান দেয়। ও সবার পাখি ঘরে ফেরে, আহা আমার পাখি কই? ও সবার পাখি ঘরে ফেরে, আহা আমার পাখি কই? দিন শেষে তাই পাখির খোঁজে রই, দিন শেষে তাই পাখির খোঁজে রই, দিন শেষে তাই পাখির খোঁজে রই।